বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার প্রিয় আপুরা কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পরেই ভিডিও আপলোড করছি। ইদানিং কেন জানি না ভিডিও ছাড়ার প্রতি মন মানসিকতা একেবারেই কমে গিয়েছে। তবে হাতের যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছে জাগে, তাই একটু একটু ভিডিও করে রেখেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে যে ভিন্ন রকমের একটা হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করছি। টুকিটাকি ধরতে গেলে কম বেশি ভালোই কাজের কাজ জানি, হাতের কাজ, তো সেগুলো করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কাজিনের মুসলমানি অনুষ্ঠান আছে, তো প্রোগ্রামে যাব, যার কারণে নিজের হাতেই বোরকা আর হচ্ছে হিজাবটা তৈরি করছি। অলরেডি কিন্তু আমরা প্রোগ্রাম থেকে চলেও এসেছি, মানে বুধবার দিন অনুষ্ঠান ছিল, সেটা চলে গিয়েছে। তো এটা আমি আরও আগেই কমপ্লিট করেছি। ওই যে বললাম যে আসলে এখন ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা নেই, যার কারণে আর ভিডিও এডিট করতেও ভালো লাগে না। তো এখানে হচ্ছে যে আমার এই হিজাবটা, আমার এই হিজাবটা কিন্তু অনেক আবেগ জড়িয়ে আছে। আমার বিয়ের প্রথম বছর আমি হিজাবটা কিনেছিলাম তালতলা মার্কেট থেকে। তো গত পাঁচ বছর যাবত আমি হিজাবটা ব্যবহার করেছি, কারণ এই হিজাবটা আমার কাছে খুব বেশি ভালো লাগে ব্যবহার করতে। তো এখন যেহেতু চার পাঁচটা স্টোন উঠে গিয়েছে, তাই এখন এটা আর ব্যবহার করব না, তাই এটাকেই এখন আমি কাজে লাগাবো। তো কাজে লাগানোর জন্য এখানে কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে কিছু চেইন স্টোন লাগবে, কিছু পুঁতি লাগবে, আর যেগুলো বাড়তি কিনেছি সেগুলো আবার আমি জামায় কাজ করব তার জন্য নিয়েছি। প্রথমে যে আমি এখানে যে একটা কাগজের মাধ্যমে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, এটা কিন্তু পরে আমি নিইনি, কারণ এটা হচ্ছে একটু বড় সাইজের হয়ে গিয়েছিল, যার কারণে আমি হচ্ছে এখন এই তো ফ্রেমে লাগিয়ে নিয়েছি এক সাইড। তো প্রতিটা সাইডই কিন্তু কাজে লাগবে, তবে যেহেতু আমি শুধু হাতায় আর হচ্ছে হিজাবের এক সাইড করেছি, তাই পুরোটা হিজাব আমার লাগেনি। মানে এই যে যে হিজাবটাতে কাজ করছি সেই হিজাবটা কিন্তু আমার পুরোটা লাগেনি। এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি আমি কিভাবে মেজারমেন্টটা নিয়েছি আর কিভাবে সবগুলো সাইজ মতো করেছি। প্রথমে আমি মাঝ বরাবর লম্বা করে একটা দাগ দিয়ে দিচ্ছি, এটা স্কেল থাকলে স্কেলের সাহায্যেও দাগ দেওয়া যাবে। আর এখন এই যে একটা মশলার জারের মুখ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি হচ্ছে রাউন্ড করে কালার পেন্সিলের সাহায্যে রাউন্ড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে দুই ইঞ্চি বরাবর নিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে মাঝে যেই স্টোন চেইনটা বসাবো সেটা দুই ইঞ্চি বরাবর, মানে দুই ইঞ্চি রাখবো যেন এপিট এপিট সুন্দরভাবে হয়। তো প্রতিটা আমি দুই ইঞ্চি করেই নিচ্ছি, কারণ প্রতিটা সাইজ সাইজ এবং মেজারমেন্ট আর কি সমান থাকবে। তো এই তো এখন আমি হচ্ছে সবগুলো দাগ কেটে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন স্টোন চেন, আমার কিন্তু এটা করতে অনেক বেশি খরচ পড়েছে, কারণ এই স্টোন চেনগুলোর দাম অনেক বেশি ছিল। যেহেতু আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি, অনেক খোঁজাখুঁজির পরও কিন্তু পাইনি, লাস্ট পর্যায়ে একটা দোকানে পেয়েছি, তাও হচ্ছে ছোটোটা, মানে আমার কাছে মোটাটার দরকার ছিল, মোটাটা হলে এক লেয়ার দিলেই হয়ে যেত, তো ছোট বলে এখানে আমার দুইটা লেয়ার দিতে হচ্ছে। তো এই তো এটা আমি চেনটা দুই ইঞ্চি বরাবর কেটে নিয়েছিলাম, আর গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি, বি ছয় হাজার যে গ্লুটা সেটা দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে রাউন্ড শেপে বি ছয় হাজার গ্লুটা লাগিয়ে দিচ্ছি আর এটা দিয়ে চেনটা লাগিয়ে নিচ্ছি। এই বি ছয় হাজার গ্লু দিয়ে জামার বা বোরখায় যে কোনো স্টোনের কাজ করলে সেটা কিন্তু কখনোই উঠে যায় না। বোরখাটা হয়তো ছিঁড়ে যায় কিন্তু আসলে স্টোনটা ওঠার সম্ভাবনা থাকে না। তো এই তো আমি যেভাবে দেখিয়েছি সেভাবে সবগুলো কেটে নিয়েছি। তো এরকম আমার আরও একটা পার্ট লেগেছে হিজাবের এক পার্ট তৈরি করতে, মানে এখানে হচ্ছে পাঁচটা, তো মোট দশটা চুড়ি লেগেছে। আসলে চুড়ি বললাম কেন, আমার মার কাছে এটা চুড়ি ডিজাইনই মনে হয়েছে, যে মনে হচ্ছে যে যেমন চুড়ি পরে আছি, আম্মুর কাছে এটা মনে হয়েছে। করতে চেয়েছিলাম ফ্লাওয়ারের শেপ, কিন্তু হাতের কাছে সময় ছিল না, তাই আর কি রাউন্ড শেপটাই করে নিচ্ছি, কারণ ফ্লাওয়ার শেপটা করতে গেলে অনেক বেশি সময় লাগতো। যেহেতু দুই দিন হাতে নিয়ে আর কি বোরখাটা রেডি করছি, হিজাবটা আর বোরখাটা, সেই আলগা কাপড়টা আমি হচ্ছে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এখানে হিজাবের উপরে মানে এক সাইডে আমি গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মেন কাজটা শুরু করব। আমার কাছে কালো সুতা নেই, তাই আমি এটা দিয়ে করে নিচ্ছি। আর কালো সুতাতে করলে কালো কাপড়টাকে সুন্দরভাবে চারপাশ দিয়ে মুড়িয়ে দিলে আরও বেশি সুন্দর হতো, তবে এটা আমি পরে করব, কারণ যেহেতু আমার কাছে কালো সুতো নেই। এখানে আমি পাঁচটা করে পুঁতি নিচ্ছি আর হচ্ছে প্রতিটা পুঁতির মাথায় কিন্তু লক করে দিচ্ছি আমি। এই তো দেখতে পাচ্ছেন স্টোনের মাঝে যে ফাঁকটা আছে সেই স্পেসের মাঝে কিন্তু আমি এই পাঁচটা পুঁতি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর লাস্টের যেই পুঁতিটা আছে সেই পুঁতির ভিতর দিয়ে সুই নিয়ে আমি লক করে দিচ্ছি। প্রথমে আমি লক করে দিয়েছিলাম এই পুরো পাঁচটা ইয়ের মধ্যেই, কিন্তু দেখতে পাচ্ছি যে লক করতে গিয়ে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই পরে আর লক করিনি, জাস্ট এভাবে বসিয়ে সিলি করে দিয়ে গিয়েছি। এই তো আমি হচ্ছে পরে একটা গ্যাপ রেখে পরে আবার সুই নিয়েছি, মানে মাঝে একটা চেন দুইটা চেন গ্যাপ রেখে পরের চেনের গ্যাপে আমি আর কি পাঁচটা পুঁতি নিয়ে নিয়েছি। এই তো লাস্টে যে হিজাবে আমার এই পার্টটা কিন্তু করে নিয়েছি, মানে হিজাবের এক সাইডের অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে, আর বাকিগুলো আমি এভাবে বসিয়ে নিয়েছি। এই কাজগুলো কমপ্লিট করতে আমার হচ্ছে রাত চারটা বেজেছে। তো চারটা যেহেতু বেজে গিয়েছে আর হচ্ছে আর কোনো কাজ করিনি, তখন একটু নামাজ কোরআন শরীফ পড়ে পরে আমি ঘুমিয়েছিলাম। দেন হচ্ছে পরের দিন এটা আমি করেছি, তো হিজাবটা আমি কমপ্লিট করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে শুধু সুই সুতো দিয়ে পুঁতি দিয়ে আর একটা স্টোন দিয়ে, ওই কালো একটা পুঁতি দিয়ে আর কি লাগিয়ে দিয়েছি খুব সিম্পলভাবে।
ছিটা কাজটা পুরো হিজাবে করতে চেয়েছিলাম, কিন্তু সময় সাপেক্ষে করতে পারিনি। আর এই তো বোরখার হাতাতেও কিন্তু আমি এই যে এভাবে সেমভাবে করেছি। মাঝে দুদিন আম্মু ছিল আমার বাসায়, যার কারণে কাজটা করতে একটু সময় মানে মাঝে গ্যাপ ছিল, যার কারণে করতে পারিনি। তো কালকেই যেহেতু মানে মঙ্গলবার দিন রাত্রে আমি আসলে এটা কভার করছি। আর এগুলো হচ্ছে শুধু স্টোন, আমি গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। এখানে যদি আমি চেইন দিতে চেতাম তাহলে আমার অনেক খরচ পড়ে যেত। হিজাবটাতে আর হচ্ছে হাতায় চেন দিতে আমার হচ্ছে তাও তিনশো টাকার উপরে খরচ পড়েছে, তাই এখানে স্টোন দিয়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে স্টোনটা শেষ হয়ে গিয়েছে, আর আমার বড় মেয়েটাও ঘুমিয়ে পড়েছে, যার কারণে এখন আর কি নামতে পারবো না, যেহেতু বাসায় কেউ নেই। তাই এই যতটুকু স্টোন গ্যাপ ছিল, মানে স্টোন ছিল না, মানে শর্ট পড়ে গেছে আর কি, এতটুকুর মধ্যে আমি আফসান গোল্ডেন কালারটা দিয়েই কভার করে নিচ্ছি। একটুও কিন্তু বোঝা যাচ্ছিল না যে এখানে আমি স্টোন বসাইনি, আফসান গোল্ডেন কালার দিয়েছি। বেশ ভালো লাগছিল। চট করে মাথায় এই বুদ্ধিটা চলে আসাতে আমার কিন্তু খুবই হেল্প হয়েছে, কারণ এই মুহূর্তে বাহিরে যে স্টোন কেনার মতো আর কি সময় ছিল না, আর মেয়েটা যেহেতু ঘুমিয়ে গিয়েছে, আর যেহেতু কালকে সকালেই প্রোগ্রামে যেতে হবে, মানে আমার দাওয়াতে যেতে হবে, তো এইটুকু জায়গা গ্যাপ থাকলে বেশ খারাপ লাগছিল, তাই আমি আফসান কালার দিয়েই ভরাট করে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে এখানে স্টোন আর আফসান কালারের মধ্যে কোনো তফাৎ বোঝা যাচ্ছে কিনা। লাস্ট পর্যায়ে কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না। তো এই তো আমার হচ্ছে সুন্দর মতে আমি আমার বোরখা এবং হিজাবটা খুব সিম্পলভাবে হাতের কাজের মাধ্যমে নতুন করে মানে সুন্দর ডিজাইন গর্জিয়াস করে নিলাম। খুব সিম্পল মানে সাধারণ একটা বোরখা কিনেছি, নর্মাল লোকাল একটা বোরখা আর কি বলতে পারেন, মানে সিম্পল যে বোরখাগুলো থাকে না, এক পার্টের বোরখাগুলো, সেগুলোর মধ্যে আমি কাজ করছি। এখন তো অনেক স্টাইলিস্ট অনেক পার্ট পার্ট বোরখা বের হয়েছে, তো সেগুলো না, আমি সিম্পল বোরখা নিয়েছি, এক পার্টের যে বোরখা সেই বোরখার মাঝেই নিচে কাজ করেছি আর হচ্ছে হাতার মাঝে কাজ করেছি। সাথে দুবাই চেরির একটা হিজাব নিয়েছি বড় সাইজের, ওই হিজাবের এক পাশটা কাজ করে নিয়েছি। খুব ভালো লাগছিল আমার কাছে দেখে। ইভেন আমার ভাবিও বলেছে বোরখাটা সুন্দর হয়েছে, শুধু আম্মু বলেছে যে কেমন যেন চুরি চুরি লাগছে, মনে হচ্ছে চুরি বসিয়েছি এরকম আর কি। যাই হোক, এই তো আমার বোরখা এবং হিজাব শেষ। মাঝখানে একটু সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্লু, তো এটা ওয়াশ করলে উঠে যাবে। আর সাইডে যেই কাপড়টা উঠে উঠে আছে সেটা হচ্ছে কালো সুতা দিয়ে মুড়ি দিতে হবে। ওই যে বললাম আমার কাছে কালো সুতো নেই, তো পরে আমি দিয়ে দিব। তো আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে আমার বোরখা আর হিজাব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।